এই নে, নিয়েছিস?
অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। প্রতিদিন স্কুলে যাই বলে আমার সকালে ঘুম ভেঙে যায়, তো আজকে তার থেকেও সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমাকে অনেক বাজারঘাট করতে হবে তাই। আর অনেকদিন ধরে ডিম টোস্ট খেতে ইচ্ছে করছে, আর ভোরবেলার থেকে মানে রুটি বিক্রি হয়ে যায়, বেশি বেলায় গেলে পর রুটি পাওয়া যাবে না। আর এই রুটিটা দিয়ে আমার ডিম টোস্ট খেতে ভীষণ ভালো লাগে, তাই বাজারে চলে গেছিলাম। 10 পিস রুটি এবং একটা ডিম নিয়ে এসেছি, ডিম টোস্ট খাবো বলে। আর এই ডিম টোস্টটা বানাচ্ছি সস দিয়ে খাবো। আমি সসটা তেমন খেতে ভালোবাসি না, এবার ছেলে খায় মানে আমাকেও খেতে হয়, নাহলে ছেলে বলে আমি একা খাবো তুমি খাবে না, তাই ওর জন্য আমার এটা খাওয়া অভ্যেস করতে হয়েছে। বেশ ভালো লাগে সস দিয়ে খেতে, কিন্তু মাখিয়ে খেতে ভালো লাগে না। সস এক সাইডে নিয়ে ধরে নিয়ে খেতে আমার বেশ ভালো লাগে। তো ডিম টোস্টটা খাওয়া দাওয়ার পর প্রচুর বাজার করতে হবে, জানো তো, মাসকাবারি বাজার যাকে বলে। আর দেখো বাজারে আমি পুরো মুখ চুখ ঢেকে বাজার করে এসেছি। আরে এত রোদ, এত রোদ, এত তাপ, তারপরে হেলমেট আমাকে পরতেই হবে, কারণ হেলমেট না পরলে আমি গাড়ি চালাতে পারি না, আমার কীরকম লাগে। তো সব খুলে দিলাম, মুখে যা যা পড়েছে বাড়ি থেকে এক ব্যাগ বাজার। আর এই ডাবটা আমার ছেলে ভীষণ পছন্দ করে, প্রতি মাসে আমাকে ডাব আনতে বলে। এমন সমস্যা হয় রাস্তায় জ্যাম থেকে, নাহলে পয়সা থেকে ডাবওয়ালা বসে না, আর ডাব কাকু বসে তো আমি আবার যেতে পারি না। আর এত রোদ থেকে, আর এমন বাজারটা হচ্ছে পুরো রাস্তার উপর দিয়ে বাজার, এত ভিড়, এত ভিড়, মানে অবাক হয়ে যাবে, না দেখলে বিশ্বাস করবে না। তো আজকে বলে গেছি যতই ভিড় হোক যাই হোক আমি ডাব নিয়েই আসবো। তো বাজার থেকে ঘুরে আমি ডাব নিয়ে এসেছি। আর ডাব পেয়ে আমার ছেলে তো ভীষণ খুশি, এত আনন্দ, এত আনন্দ কী বলবো। ডাবটা খুব ভালোবাসে, ফলের মধ্যে আমার ছেলে ডাবটা খেতে খুব ভালোবাসে। আর এদিকে এক ব্যাগ বাজার নিয়ে এসে আবার মাছও নিয়ে এসেছি। মাছের ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো গাড়ির ডিকিতে একটা বড় চিল কাগজ ছিল, ক্যারি ব্যাগ ছিল, সেই ক্যারি ব্যাগেই নিয়ে এসেছি। আবার চিল কাগজও বলি আমি। তো এই সমস্ত বাজারগুলো সব গোছাবো, গুছিয়ে ঘর বাড়ি সব গোছাবো, রান্না বান্না বাসন টাসন সব মাজা ঘষা করে নিয়ে তারপরে আমি কিন্তু আবার চান করে রান্না বান্না করতে আসবো। তার মাঝখানে দেখো ছেলে আবার আমাকে বলছে মা ডাব খাবে, তো আমি একটু ডাবের জল খেয়েছি। আর এই ডাবের এই মালাইটা খেতে আমার ভীষণ ভালো লাগে, যদি সেটা কচি হয়, কচি মালাই খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো আমি ছেলেকে দিয়েছি, দেখি ছেলে খেয়ে নিয়েছে, তো আমি আগে দিলাম বলে ছেলে বলে আমাকে দিলে না, তো ছেলেকে একটু দিলাম, আমি এক পাশ আর ছেলে এক পাশ খেলো, দুটো অর্ধেক অর্ধেক করে খেয়ে নিয়ে এবার কাজে লাগবো। তো ছেলে তো ছাড়বেই না, বলছে মা একটু বসো, একটু বসো, পুরোটা খেয়ে ওঠো। আর ছেলের কত খুশি দেখেছো, মুখ দেখেই বোঝা যাচ্ছে কত খুশি। আর এই ডাবটা ছোটোবেলা থেকেই খেতে ভালোবাসে। আর আমাদের বাড়িতে ডাব গাছ আছে, তো সেখান থেকে ওর অভ্যেসটা হয়েছে ডাব খাবার। তো ডাব খেয়েই আমি এখন মাছ ছাড়াতে হবে। আর চিংড়ি মাছটা খেতে না ভীষণ ভালো লাগে। আমি চিংড়ি মাছ নিয়েছি 3 রকম জিনিস দিয়ে খাবো বলে, বাঁধাকপি দিয়ে বাটা খাবো, কাঠি কচু এনেছি কাঠি কচু দিয়ে খাবো, লাউ এনেছি লাউ দিয়ে খাবো। আর এই দেখো চিংড়ি মাছ ছাড়াতে ভীষণ ভীষণ প্রবলেম হয়ে যায় জানো তো, খেতে কিন্তু খুব ভালো লাগে। সব কাজ সেরে ঘর বাড়ি গুছিয়ে চান করে ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে এবার আমি ভাবনা করছি রান্না করবো। তো দেখো কিছুদিন ধরে না আমি মুখে একটা জিনিস ব্যবহার করছি, তো মুখটা কিন্তু দারুণ গ্লো হচ্ছে। ঘরোয়া পদ্ধতি, সেটা হচ্ছে একটু বেসন, ঘরে যে কোনো একটু শ্যাম্পু থাকলে শ্যাম্পু, আর একটু নারকেল দিয়ে একসাথে নিয়ে বেশ কিছুক্ষণ মুখে ম্যাসেজ করলে মুখটা দারুণ সুন্দর ক্লিন হয়। তো মুখে দেওয়ার আগে কোনো জলও দিতে হয় না, জল দিয়ে মুখ ধুতে হয় না, তাতেই দেখো দারুণ সুন্দর গ্লো হচ্ছে। কিন্তু তোমরা বাড়িতে সবাই একবার ট্রাই করে দেখতে পারো, আমার তো ভীষণ ভালো লাগছে। ভালো লাগলে একটু কমেন্ট করে বলো।